আগে অনেক কথা বলা হয়েছে এবং এই মঞ্চে দাঁড়িয়ে অনেক কথা পরিষ্কার ভাবে ব্যক্ত করা হয়েছে আরো কাছে আমাদের আমি এখানে দুটো কথা যখন কাপড়ায় এখানে বক্তব্য রাখছিলেন আমার মনে পড়ল বিশেষ করে যারা উত্তর কলকাতার যারা তাদের মনে আছে ডক্টর রঞ্জিত পাঁজার এক সময় তৃণমূল কংগ্রেসের নক্ষত্র ছিলেন বিশেষ সম্মানীয় ব্যক্তিত্ব এবং তৃণমূল কংগ্রেসের একেবারে প্রথম দিন থেকে ডক্টর রঞ্জিত পাঁজার একটা গ্রাফ বোঝা যায় এই দলের অবস্থা বোঝা যায় যখন যে দলের একসময় নক্ষত্র ছিলেন ডক্টর রঞ্জিত্ব সেই দলের নক্ষত্র হয়ে গেছে এখন ডক্টর সঞ্জীব ঘোষ মানসিকতা স্বাস্থ্য অবস্থা এই দলের এই প্যারামিটার দিয়ে কিন্তু বোঝা যায় সম্মানীয় রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তার বক্তব্যে একটি কথা বেশ কয়েকবার বললেন কেন এখন কয়েক গত এক সপ্তাহ ধরে একটা অদ্ভুত একটা অদ্ভুত ডিমান্ড শুরু হয়েছে যে सीबीआई কে সুময় সীমা বেধে দেওয়ার একটি ডিমান্ড কিন্তু সুকান্ত দা একটা পরিষ্কার কথা বললেন আমার মনে হয় সেই কথাটা আমাদের সবার বলা উচিত এবং মনে রাখা উচিত এই রাজ্যে কয়েক বছর আগে একজন নিজেকে এলআইপি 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 তিনি বলতেন যে আই এম লিস্ট ইম্পর্টেন্ট পার্সন এলআইপি এই রাজ্যে একজনই এলআই এরা যদি করে এলআইপি কে এলআইপি অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজেকে এলআইপি বলতে সিবিআই তাকে ডাকুক তাকে ডাকলে স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ মন্ত্রী যদি সিবিআই এর সাথে সম্পূর্ণ সহযোগিতা করে তাহলে এই কেস অনেক দ্রুত অনেক তাড়াতাড়ি কম সময়ের মধ্যে সলভ করা যাবে অবস্থা দেখুন চিরবঙ্গ কংগ্রেসের বর্ষীয়ান নেতা সুখেদ বাবু সিটিং মেম্বার অফ পার্লামেন্ট মানে বোঝা যায় আমি কথাগুলো কেন বলছি আমাদের বলতে হবে এই কথাগুলো যে দলের রাজনৈতিক মানসিকতা রাজনৈতিক শাস্ত্র কি সেটা তার নিজের পক্ষন্তের ব্যবহারের মাধ্যমে বোঝা যায় একজন সিটিং মেম্বার অফ পার্লামেন্ট राज्यसभा তিনি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন টু অ্যাভয়েড অ্যারেস্ট তাকে সামান্স পাঠানো হচ্ছে লালবাজারে ডাক্তারদেরকে সামান্স পাঠানো হচ্ছে লালবাজারে লকের দিকে সামান পাঠানো হয়েছিল কেননা তারা ভিক্তিমের নাম নিয়েছে আমরা সবাই জানি ভিক্তিমের নাম প্রথমে কে নিয়েছে কলকাতা পুলিশ কমিশনার ভিক্তিমের নাম নিয়েছে সেই জন্যই তো কাস্টোডিয়াল ইন্টারগেশন হোক এবং আপনারা যদি খুব লক্ষ্য করেন এবং সেই ফুটেজ আমি আমি নিশ্চয়ই সেই ফুটেজ হয়তো আমাদের আইটি আইটি ডিপার্টমেন্টের কাছে থাকবে বিখ্যাত সাংবাদিক সুমন বাবুর সাথে কথোপকথনে মুখ্যমন্ত্রী নিজে বিকটিমের নাম নিয়েছিলেন সেজন্য আমার মনে হয় যে এইগুলো এগুলো হচ্ছে নাটক ডাইভার্সনারি ট্যাকটিক্স এবং মানুষ এগুলোকে বোঝে

ট জেনারেল সলিসিটার জেনারেল তুষার মেহতার চিফ জাস্টিস সামনে বলছেন ফর গে মিস্টার সিব্বল ডোট লাফ অর্থাৎ কতটা অমানবিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গালাগালি করেন সেই মোহন গুরুস্বামীর মেয়ে মেনকা স্বামী কি মোটা টাকা ফিজ নিচ্ছে ভালো কথা কিন্তু এই মেনকা স্বামী আপনারা দেখবেন একটি পত্রিকায় ন্যাশনাল ডেলিতে সে কলম লেখে প্রতিবেদন লেখে এবং সেই প্রতিবেদনে অনেক জ্ঞানের কথা বলে তিনি মহিলা সুরক্ষা মহিলা ক্ষমতায়ন মহিলাদের সম্মান দেওয়া উচিত এই সব জ্ঞানের কথা মেনেকা গুরুস্বামী লেখে কিন্তু সুপ্রিম কোর্টে তিনি নির্যাতিতা আর্জি করে নির্যাতিতার বিরুদ্ধে গিয়ে সেখানে সওয়াল জবাব করছে এই হলো ব্যাকগ্রাউন্ড এবং এই ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি তার মধ্যে ডক্টর সন্দীপ ঘোষ তিনি তো মহরা কেবল না আপনাদের মনে আছে দু সালে যখন আমরাই পথে ছিলাম যখন আমাদের জনপ্রতিনিধিরা পথে ছিল তখন একেবারে শিলিগুড়ি থেকে শুরু নর্থ বেঙ্গল থেকে শুরু করে উত্তর দক্ষিণ কলকাতায় বড় বড় হাসপাতাল সরকারি হাসপাতালগুলোতে কালোবাজারি অক্সিজেনের কালো বেডের কালোবাজারি বাজারি ভেন্টিলেটরের কালো বাজারি সব ধরনের কালো কোভিডে কোভিডের মহামারীর সময় এই কালোবাজারি হাসপাতাল গুলোতে চলবে এবং এই কালোবাজারির একটি চক্র এই কালোবাজারি চক্রের যারা নেতৃত্ব দিয়েছে তারা শাসক দলের তারা শাসক দলের তারা সুরক্ষিত এবং তারা শাসক দলের ক্যাডার বলা যেতে পারে আমি যখন মঞ্চে এখানে উঠছিলাম আপনারা যারা দাঁড়িয়েছিলেন ওখানে আপনারা লক্ষ্য করে থাকবেন একটি ছেলে অসুবিধা কথা বলছিল কিছু বলছিল ও বলে চলে গেল সাধারণ পত্র সে আর্জি করে তার অনেক কয়েকজন আত্মীয়রা আছে যারা আর্জি করে কাজ করে কারে আমাকে এখানে বলে গেল বললো যে বললো যে যারা এখন আর্জি করে নতুন টিম হিসেবে বসানো হচ্ছে তাদের বিরুদ্ধেও আপনারা সরব এরা সবাই কিন্তু সন্দীপ ঘোষিত লোক তাকে সরানো হয়েছে কিন্তু তার সিস্টেম চলছে সিস্টেম উন্ডা ওদের সিস্টেম এখনো চলছে এই কথা বছর কি মানুষ জানে তারা বলে যাচ্ছে এবং সেই জন্য শেষে দুটো কথা বলি তাপসরা একটা কথা অনেকবার ব্যবহার করলেন বললেন নাটক হচ্ছে নাটক নাটকই তো একজন দেখছেন আপনারা একদিন একজনকে দেখলেন তিনি কোভিড এর ছিলেন তিনি এখনো অ্যাকশন আবার তার তাকে দলের কিছু মুষ্টিমেয় লোক বলে সেনাপতি আমরা বলি বাবু সোনা কোভিডের সময় মিসিং ইন অ্যাকশন যখন আমাদের কার্যকর্তারা আমাদের জনপ্রতিনিধিরা মানুষের পাশে মানুষের সাথে ছিল তখন সেনাপতি পূর্বে বাবু সোনা মিসিং ইন অ্যাকশন এগুলো তিনি বিসি মিনাচ্ছেন তিনি এবং তার পিসি কি করছে প্রধানমন্ত্রীকে চিঠি লিখছে হঠাৎ করে তারা জাতীয় স্তরের নেতা হয়ে গেলেন রে ইজ আ সোশ্যাল ম্যালেডি অ্যাক্রস দ্য কান্ট্রি বি হার্জ ইউ টু টেক ড্রাস্টিক স্টেপস টু অ্যাড্রেস ইট অ্যাড্রেস করবেন প্রধানমন্ত্রী তিনি করছেন সারা দেশে করছেন আপনারা রাজ্যে আগে অ্যাড্রেস করুন একবার হয়নি দুবার হয়নি দু সাল থেকে চলে আসছে আপনাকে তো আর আমরা সাজানো মুখ্যমন্ত্রী বলবো না কিন্তু আপনি বারে বারে সাজানো ঘটনা বলতে থাকেন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এবং সেই জন্য এই যে চিঠি লিখছেন আমার চিঠি পড়ে মনে হলো যে মানে বিদুষক জোকার হওয়ারও একটা লিমিট থাকে নীতি আয়োগ মিটিং এ গিয়ে জোকার সেজেছেন নিজের টি আর বাড়ানোর জন্য বোঝা গেল কিন্তু আর্যিকর বিষয় ধামাচেপা দেওয়ার জন্য আমার একটা প্রশ্ন সুকান্ত দা এই যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ এরা হঠাৎ বলল বাংলাদেশের স্টুডেন্ট ভারতীয় জনতা পার্টি বলছে ভারতীয় জনতা পার্টি এখন সারা রাজ্যের মানুষ বলছে কিন্তু আমার প্রশ্ন হলো যারা উঠতে বসতে জয় বাংলা বলছে তারা আবার বাংলাদেশের শ্লোগানে ভয় পাচ্ছে তারা তো সারাক্ষণ জয় বাংলা জয় বাংলা বলছে এবং সেদিনকে বললেন এখানে বাংলাদেশের পরিস্থিতি হতে পারে উনি তো প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে বললেন বাংলাদেশে যারা পীড়িত বা যারা বাংলাদেশে হাসিনা মানে ওই কথাই বলেননি কিন্তু যারা বাংলাদেশে হাসিনার দ্বারা পীড়িত তারা এখানে আসতে পারে তিনি পশ্চিমবঙ্গকে রোহিঙ্গা বাংলাদেশের জন্য ধর্মশালা করে দিতে চাইছেন কিন্তু যখন দাবি এক দফা এক দাবি এক তার পদত্বকে ডিমান্ড চলছে তখন তিনি বলছেন বাংলাদেশ স্পুল জয় বাংলা জয় বাংলা তো রংগের রংগে ঢুকেছে তাই স্লোগানে ভয় পাচ্ছেন কেন এই স্লোগান মানুষের স্পুল হয়ে গেছে এবং চলতে থাকবে সারা দেশে সারা বিশ্বে যেখানে যেখানে বাঙালি রয়েছে এই স্লোগান উঠছে এবং যারা অবাঙালি তারা এই স্লোগানের মর্ম জানতে চাইছে এই হয় কিন্তু রঞ্জিত পাজার দল এখন ডক্টর রঞ্জিত পাজার দল না না বলছি ডক্টর রঞ্জিত বাজার দল এখন ডক্টর সন্দীপ ঘোষের পাললায় আমাদের এই আন্দোলন আগামী আন্দোলনের রূপরেখা সম্মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী আমাদের অভিভাবক দিয়েছেন আগামী দিনে আমরা পথে আছি পথে থাকব যারা যাদের বামরামের কথা উনি বলছেন আমরা তো জানি ইলেকশনের সময় কি হয়েছে যাদবপুরে ভুক্তভোগী বামেদের কি ভূমিকা ছিল এই দু হাজার চব্বিশের ইলেকশনে আমরা জানি সেই জন্য তিনি বামরাম বলে আর ডাইভার্ট করার চেষ্টা করছেন হচ্ছে না আমার একটাই কথা আপনারা ছেড়ে বেরিয়ে আসুন ইন্ডি জোটের মেম্বার আপনারা ইন্ডি জোটের শরীর

আপনারা যতই প্রতিবাদ করবেন এইগুলো shallow প্রতিবাদ বলস প্রতিবাদ মঞ্চে প্রতিবাদের ভেতরে এই যে আপনাদের প্রতিবাদে ব্যক্তি মানুষ কিন্তু বুঝতে পারবে এই কথাগুলোই বলা ছিল আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই স্লোগান এবং আমাদের এই অবস্থান চালিয়ে যেতে হবে এবং ওই একটা কথা যেটা সুকান্ত বলেছেন রাহুল দা ইঙ্গিত করেছেন একজনকে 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 সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হোক সবটা বেরিয়ে আসবে বিনীত গোয়েল টোয়েল হচ্ছে সব তারা হচ্ছে দাস তারা অর্ডার ক্যারি আউট করে এবং তাদেরকে যেমন বলা হয় তারা করে এবং তারা একটা স্ক্রিপ্টেড ড্রামা সেই স্ক্রিপ্টেড ড্রামাতে তারা অভিনয় করছে ডাইরেক্টর যিনি তাকে ডাকতে হবে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে তাহলে আর্চিকরের রহস্য আর্চিকরের এই জঘন্য ঘটনার সত্য যেটা দোষী যারা তারা প্রকাশ্যে বেরিয়ে আসবে ধন্যবাদ ধন্যবাদ অনির্বাণ দাকে আজকে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি